মটরশুঁটিটা যে বেটে নিয়েছি একটু দানা দানা, একেবারেই যে মোলায়েম বেটেছি তা নয়। মটরশুঁটির সাথে দিয়েছি দেখেছেন হাফ ইঞ্চি মতো আদা, দুটো কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা ধনে পাতা। এবার বাকি যেগুলো দেব, কাঁচা লঙ্কাগুলো মনে হয়েছে আমার একটু ঝাল কম, তাই একটু দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, গোটা জিরে আর লবণ পরিমাণ মতো। এগুলো সব ঢেলে দিলাম। আর এর সাথে দেব, এখানে নিয়েছি দু টেবিল চামচ বেসন আর এক টেবিল চামচ চাল গুঁড়ি, এটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে মেখে নেব। এটা কোনো ফ্যাটানোর ব্যাপার নেই, কিছু না, জাস্ট মটরশুঁটি বেটে নিয়েছি, নিয়ে সব কিছু একসাথে ইনগ্রিডিয়েন্টস ভালো করে মেখে নিলাম। আর এদিকে সরিষার তেল গরম করতে দিয়েছি কড়াই। তেলটা ভালো গরম হয়ে গেলে তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে করে দেব। এদিকে যেমন আমার মটরশুঁটিটা মাখানো হয়ে গেছে, তেমনি তেলটাও গরম হয়ে গেছে। এই সময় আমি দু চামচ বা দু পলা যেটা বলবেন সেটাই করে একটু তেল এতে দিয়ে দিলাম। এই তেলটাকেও ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে একটু ছোট্ট ছোট্ট করে জাস্ট এরম এবড়ো খেবড়ো যা খুশি যেরকমই খুশি ফেলে দিতে পারেন, কারণ এটা হবে ছোট্ট ছোট্ট পকোড়া চায়ের সাথে খেতে। আমরা গড়িয়াহাটের মোড়ে আমাদের বিশেষ করে ডাল আর আলু দিয়ে একটা পকোড়া পাওয়া যায়, বেশিরভাগ ওটা নন বেঙ্গলিরাই ভাজে, বেশ ঝাল ঝাল মুখরোচক, খেতে খুবই ভালো লাগে। সেই পকোড়াগুলোরও কিন্তু এরকম ছোট্ট ছোট্টই শেপ হয়, খুব যে সুন্দরভাবে একেবারে গোল বা কিছু শেপ তা নয়। এইভাবে আমি যতগুলো ধরে মুচমুচে করে ভেজে নিয়ে ফিরে আসবো। এক খোলা হয়ে গেলে আর এক খোলা দেবো। এইভাবে একবার করে সন্ধেবেলা গরম চায়ের সাথে খেয়ে দেখুন, আশা রাখি আপনাদের ভালো লাগবে, ভীষণ সুন্দর খেতে হয়। এক পিঠ হয়ে গেছে আমার, আর এক পিঠ উল্টে দেব। যেহেতু এটা সবুজ জিনিস, খুব যে একদম লাল হয়ে যাবে তা না, তবে ভাজা হলে যে কোনো জিনিস বোঝাই যায়। আর দেখতেই পাচ্ছেন অতি সহজেই উল্টে দেওয়া যাচ্ছে। এইখানেই জন্যে বলি তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে তারপরে মিডিয়াম টু লোয়ে রাখবেন।
একসাথে অনেকগুলো ভাজাও হয়ে যাবে। আর তেলের এই যেহেতু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লোয়ে রেখেছি, তাই জন্য তেলও কিন্তু কমই হয়ে যাবে, খুব বেশি তেল লাগবে না এর জন্য। এই পিঠটাও এরকম লাল হয়ে গেলে আমি তুলে নিয়ে ফিরে আসছি। এইভাবে যেরকম খুশি আকারে গড়ে ছোট বড় সবকটা ভেজে নিয়ে আমি ফিরে আসছি। ছোট এক বাটি মটরশুঁটিতে আমার কতটাই দেখতে পাচ্ছেন যে আমার পকোড়া হয়েছে। এবার ওপর থেকে সামান্য একটু বিট নুন ছড়িয়ে দিলাম, যাতে টেস্টটা আরও বেড়ে যায়। শুধু মুখে ঘুরতে ফিরতে অথবা গরম চা কফির সাথে দুর্দান্ত লাগে এই পকোড়া। একবার হলেও মটরশুঁটি থাকতে থাকতে করে নিন। অবশ্য আমি অসময়েও করি, যেহেতু মটর আমি সিজনিং করে রেখে দিই, অর্থাৎ সংরক্ষণ করে রেখে দিই। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর সাবস্ক্রাইব করে পাশে থাকলে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা তা দেখতে পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।